অনেক আক্রমণ করছে, সে নিঃশ্বাস নিতে পারতেছি না।
আক্কেল কিন্তু আসছে, দেখছেন দেখছেন সাউন্ড গ্রেনেড মারার পর কিন্তু সাধারণ শিক্ষার্থীদের বের হওয়ার সুযোগ দিচ্ছে পুলিশ সদস্যরা এবং শিক্ষার্থীদের কিন্তু দেখছেন বের হওয়ার সুযোগ দিচ্ছে। গণমাধ্যম কর্মীরা যখন এসেছে শিক্ষার্থীরা কিন্তু দেখছেন হল ত্যাগ করছেন এই মুহূর্তে। আরে না, ওরা যায়, আর যায়, গুলিবিদ্ধ হয়ে যাবে। দেখছেন সাধারণ শিক্ষার্থীদের বের হওয়ার সুযোগ করে দিলেন কিন্তু পুলিশ সদস্যরা। আমরা সেটি দেখতে পাচ্ছি দুই শিক্ষার্থী কিন্তু মাস্টারদা সূর্য সেন হলে কিন্তু তারা আটকা পড়েছিলেন। আপনারা চলে আসেন, আসেন, আসেন। দেখছেন তারা কিন্তু
পুলিশে অনেক পুলিশ উঠতেছে, ছাত্রলীগের ভাইরা
হ্যাঁ,
অনেক আক্রমণ করছে, মানে সে নিঃশ্বাস নিতে পারতেছি না আমরা।
ঠিক আছে, ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন। দেখছেন অনেক শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে। আস্তে আস্তে তারা কিন্তু বের হয়ে যাচ্ছেন। দেখছেন পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে যেন বের হয়ে যেতে পারে সেই সহযোগিতা কিন্তু করেছে। আমরা কিন্তু এটি দেখতে পাচ্ছি। সাধারণ শিক্ষার্থীরা বলছেন তারা আমাদের ভাই, তারা আমাদের বোন। না না, রিক্সা বাড়ান, রিক্সা বাড়ান। দেখছেন গেল এবং মাস্টারদা সূর্য সেন এবং ৭১ হলে যে পাশে রয়েছে সেই হলে সাধারণ শিক্ষার্থীদের কিন্তু বের হয়ে যাওয়ার সুযোগ করে দিলেন এবং তারা কিন্তু বের হয়ে গেলেন। এবং শত শত পুলিশ কিন্তু এই মুহূর্তে ক্যাম্পাসে তারা অবস্থান করছে। ক্যাম্পাসের কিন্তু স্বাভাবিক পরিস্থিতি আর নেই। আপনারা জানেন যে ক্যাম্পাসে কিন্তু গ্রেনেড, ক্যাম্পাসে কিন্তু bgb মোতায়েন রয়েছে, র্যাব মোতায়েন রয়েছে এবং সকল প্রশাসনের কিন্তু বের হয়েছেন। দেখছেন এই মুহূর্তে কিন্তু ব্যাগ নিয়ে যখন পুলিশ সদস্য যখন আসে তখন কিন্তু পুলিশ সদস্যরা দেখছেন তাদেরকে সামনে থেকে কিন্তু সাধারণ শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে কিন্তু হল ত্যাগ করছেন। তাদের
এরপরপরই আমরা দেখতে পেয়েছি যে বিজয় ৭১ হলের সামনে দিয়ে তারা এভাবে করে আস্তে আস্তে করে বের হচ্ছেন এবং শুধু পুরুষ নয়, নারী পুরুষ সকল শিক্ষার্থী যারা রয়েছেন তারা একসাথে এভাবে করে বের হয়ে যাচ্ছেন।
দেখছেন সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে ঝাঁকে ঝাঁকে বের হয়ে যাচ্ছে। পুলিশটা জায়গা করে দেওয়া।
লাইভটা নামান না।
আমরা দেখানোর চেষ্টা করছি হাজার হাজার শিক্ষার্থী তারা কিন্তু বের হয়ে যাচ্ছেন এই মুহূর্তে, ঝাঁকে ঝাঁকে কিন্তু বের হয়ে যাচ্ছেন, ঝাঁকে ঝাঁকে বের হয়ে যাচ্ছে, ঝাঁকে ঝাঁকে শিক্ষার্থীরা। এই পাশে কিন্তু শত শত পুলিশ রয়েছে। দেখছেন শিক্ষার্থীরা কিন্তু বের হয়ে যাচ্ছেন, যে যেভাবে পারে তারা কিন্তু বের হয়ে যাচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করছি শিক্ষার্থী যারা আন্দোলন করছিলেন তারা কিন্তু বের হয়ে যাচ্ছেন, যারা ভিতরে আটকা পড়েছিলেন তারা কিন্তু বের হয়ে যাচ্ছেন। আপনারা আমাদের লাইভে যারা যুক্ত রয়েছেন তারা লাইভটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, লাইভটি শেয়ার করে লাইক দিয়ে সাথে থাকবেন। মনে ক্ষোভ, তীব্র ক্ষোভ তাদের মনে আমরা দেখতে পাচ্ছি।
মানুষকে মেরে ফেলে। আজকে পুলিশগুলো আসছে ছাত্রলীগকে ঢুকানোর জন্য আসছে, পুলিশ এসে ক্যাম্পাস হলগুলো ফাঁকা করতেছে, রাত্রেবেলা যে কয়টা ছেলেকে হলে পাবে সবগুলোকে মেরে ফেলবে।
আজকে আমাদের উপর টিয়ার শেল মারছে। হয়তো বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ মুক্ত করেন, নয়তো সাধারণ ছাত্রদের বের করে দেন। আমরা পড়ালেখা করবো না এই বিশ্ববিদ্যালয়ে। আমার মায়ের বুক ছেদ করে আমার পড়ালেখা করার দরকার নাই, আমার কোনো নিরাপত্তা নাই।
আমাদের ভিসি আমাদেরকে আমাদের স্ত্রী সমতুল্য, সে সেম আমাদেরকে মেরে ফেলার জন্য পুলিশ ঢুকাইছে, হলপাড়ায় পুলিশ ঢুকছে।
আজকে একটা মাস যাবত অনিরাপদ ভাবে রাত্রে ঘুমাইতেছি।
এটা
পুলিশ শুধু তাকাই তাকাই দেখে আর আমাদের মারে। আমাদের আর কিছু বলার নাই তো, এখানে কিছু বলার নাই। আজকে একটা মাস যাবত অত্যাচারিত হইতেছি। কালকে আমার উপরে কি আঘাত গুলা করছে, কালকে ইটে ইট ফেঁকে দিছে ওই পাশে।
সেই সময়টা আমাদের দেওয়া না, 6টা পর্যন্ত টাইম দেওয়া হয়েছে।
আর আমাদের এইখান থেকে বের হবো এখন আমাদের কোনো নিরাপত্তা নাই বের হওয়ার। শাহবাগের ওইদিকে গেছি, শাহবাগ থেকে ধাওয়া দিয়ে দিছে। এই পাশ দিয়ে কিভাবে বের হবো? আমাদের নিরাপত্তাটা পুলিশ তো শুধু এইখানে থাকে। আমাদের নিরাপদ ভাবে যদি বাসায় পৌঁছাই দিতে পারো তো আমরা বলতাম যে পুলিশ আমাদের পক্ষে কিছু করেছে, প্রশাসন আমাদের পক্ষে কিছু করেছে।
হয়তো ছাত্রলীগ মুক্ত ক্যাম্পাস করেন, নয়তো আমাদের সাধারণ ছাত্রদের বের করে দেন ক্যাম্পাস থেকে। আমাদের পড়াশোনা করা লাগবে না, আমাদের বহিষ্কার করে দেন বিশ্ববিদ্যালয় থেকে। এটাই আমার বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দাবি। হয়তো আমাদের পড়ালেখার একটা সুগঠিত পরিবেশ গঠন করে দেন, নয়তো আমাদের বের করে দেন। আমাদের পড়ালেখা করার দরকার নাই। এই তুচ্ছ পড়ালেখা, এই ছাত্রলীগের আন্ডার থেকে মেয়ের মার খাওয়া, গণরুমে থাকা, এগুলো আমাদের আর দরকার নাই। এটাই আমার বলার ছিল, আর কিছু বলার না। আপনারা তো সাক্ষী প্রমাণ, বর্তমান পরিস্থিতি তো আপনারাই
দেখছেন ঝাঁকে ঝাঁকে কিন্তু তারা বের হয়ে যাচ্ছেন সাধারণ শিক্ষার্থী যারা ছিল। যখন সাউন্ড গ্রেনেড মারা হয় তখন কিন্তু তারা আতঙ্কিত হয় এবং এক পর্যায়ে কিন্তু দেখছেন তারা কিন্তু ক্যাম্পাস ছেড়ে যাচ্ছেন।
ছোট ছোট বাচ্চা তারা এখন পর্যন্ত বুঝেই না যে আন্দোলন কি, এগুলো দিয়ে আমাদের মারাইছে। আমার কালকে বড় বড় তিনটা ইট নিক্ষেপ করছে আমার উপর। এইখানে একটা লাগছে, এইখানে একটা লাগছে, পিঠে একটা লাগছে। আমি মানে কথা বলার ভাষায় হারাই ফেলছি। আজকে একটা মাস যাবত আমার উপর যে কি যাইতেছে, মানে আমরা সুষ্ঠুভাবে আন্দোলনে নামছিলাম শুধু কোটা সংস্কারের জন্য, আর আমাদের কি ট্যাগ দিয়ে দেওয়া হলো, সরকার পতনের আন্দোলনে আমরা নেমেছি। ওই সরকার পতন আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য কোটার একটা সুষ্ঠু সংস্কার। আর আজকে আমাদের উপরে এই অ্যাটাকগুলো হচ্ছে। এই নিউজটা আপনারা প্রচার করবেন, আমার এই শরীরের আঘাতগুলো প্রচার করবেন। আমার আজকে যে মানসিকভাবে আমি হতাশ,
এবং দেখছেন তারা কিন্তু হতাশা নিয়ে কিন্তু ঘরে ফিরে যাচ্ছেন, তারা এমনটি কিন্তু বলছেন, হতাশা, মানসিক কষ্ট। এবং আমরা লাইভে যারা যুক্ত রয়েছেন লাইভটি শেয়ার করবেন, আমার সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন।